মা কই? একটা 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 তোমার কবে হবে? So hey guys, welcome back to my channel. বাপরে। So guys, welcome to my channel Mithi official. চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি কোথায়? দেখো দেখ, আমরা ঘুরতে যাচ্ছি।
আজকে ঘুরতে যাচ্ছি।
আর কোথায় যাচ্ছি আমি তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে না।
এরা হ্যাঁ, বলা যাবে না, তাই চলো গাইস তাহলে যাওয়া যাক। এখন এখান থেকে যেতে হবে আমাদের অনেকটাই দূরে।
দেখো ক্যামেরা ট্যামেরা নিয়ে রাইডার মানুষ, বাবা গো কালকে মিট আপ গেছে, আর আজকে দেখো স্যার।
ইয়ো ইয়ো না না, এখন থেকে আমি রাইডার ভিডিও করছি তো, তাই একটুখানি সব মানে সেটিং করছি ধীরে ধীরে করে।
তো আমরা এখন মানে ঘুরতে যাচ্ছি না, ঘুরতেই যাচ্ছি।
ঘুরতে না, সব থেকে বড় কথা হলো একটা গুড নিউজ আছে যেটা ভিডিওতে থাম্বনেলেই বুঝে গেছে।
হ্যাঁ গুড নিউজ, থাম্বনেলেই বুঝে গেছে, বাট চলো তাও আবার যাওয়া যাক, চলে যেতে যেতে দেখা হচ্ছে। টাটা। তো গাইস আমরা এখন প্রায় অনেকটা চলে এসেছি, মানে কল্যাণ থেকে যাচ্ছি। তো ভাবলাম আমি রাস্তায় দুটো রিলস করবো, বাট এরকম বৃষ্টি নেমেছে রিলস তো দূরে থাকে আমি ক্যামেরাই বের করতে পারি। আর ও ভেবেছে ভিডিও করবো, ও এখন করবো, ওই জন্য আমি বললাম আমি শুট করি।
আজকে সব আজকে টিচার্স ডে না,
আর আজকে টিচার্স ডে, তো সবাইকে জানাই হ্যাপি টিচার্স ডে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে মেয়েরা এখন এখানে স্কুলের শাড়ি পরে বসে
না না এটা
রাস্তা দেখো কত সুন্দর লাগছে। শঙ্কর গাড়ি চালাচ্ছে, রাইডার। কে কি হাত ছাড়বে না, ও একবারে দুটো হাত ছেড়ে দিচ্ছে, এরকম বদমাইশ করে আমরা এখন আমরা যাবো, আমরা আবার হতে এই বেশি লাগাস না মুখে, একটা একটা দাগ করে লাগা, ঠিক আছে, ফটো তুলতে হবে না।
ইয়ো মানে
হ্যাঁ তো চলো এবার আমরা যাই, আর রাস্তা যেতে যেতে আবার যদি পারি কথা হচ্ছে, নাহলে একবার ওইখানে গিয়ে আবার কথা হচ্ছে, বলবে। তো গাইজ এতক্ষণ ধরে আমরা ঘুরতে ঘুরতে এখন এসেছি মলের সামনে। তো এখন বেবিটার জন্য ড্রেস নেব, তো মলের ভেতর যাই, এবার ড্রেস দেখি পাই নাকি, পছন্দ হলে মানে নিতে তো হবেই, কিছু করার নেই। আর এদিকে শঙ্কর, ও এখানে হরিদ্বারে এসছে, মাথায় এরকম বেঁধে রেখে দিয়েছে।
কেন না না হেলমেটের জন্য তো আবার খুলতে হবে, তাহলে খুলবো সত্যি?
না না খোলো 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 হয়ে গেল।
হ্যাঁ
এখানে ব্যাগ ট্যাগ দিয়ে তারপর ভেতরে যাবো। এটা হচ্ছে বসিরহাট। চলো মলের ভেতর যাই, তারপর আবার দেখা হচ্ছে।
একটা একটা কোনটা বেশি ভালো লাগবে? দুটোই।
দুটোই থাক।
এই কালারগুলো নেই,
হ্যাঁ ওইটার থেকে এইটা ভালো লাগছে। এগুলো আমি বানাতাম আগে,
তোমাকে তো এইটা বেশি সুন্দর লাগছে।
এটা পুরো এই সেট আপটাই বানিয়েছি।
এই সাইজের দুটো নিলে ভালো হতো, একটু বড় হয়ে যাচ্ছে দেখো।
একটু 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 এ আছে, এটা হবে, এটা ছোটো আছে, একটু একটু লং প্যাটার্ন হবে।
হ্যাঁ একটু লং হয়ে গেছে। চলো কোনো
দেখো আরো কালার আছে, এই ধরনের আছে দেখো।
তো এখন আমরা কেনাকাটা করছি বেবির জন্য। এটা মেয়ে মেয়ে লাগছে, এটা ছেলে,
তাহলে জিন্সের উপর দেবো,
জিন্সের উপর দেখো যেগুলো আছে।
এই দেবো দেখো,
এটা ভালো লাগছে।
এটা ইয়েলোর উপর আছে,
যে দুটো নিচে দুটো বেশ লাগছে,
ঠিক আছে, দুটো গেঞ্জি টাইপের ঠিক আছে, যেগুলো
ঠিক আছে। আর আবার তো আসবো, আমি যেটা চেয়েছিলাম সেটা পেলাম না। আর দুটো টাওয়াল দিয়ে দিচ্ছি ছোটো ছোটো।
ওটা খুলে দেবো। ওদিকে হাওড়া, হাওড়ায় বাড়ি।
সো গাইজ এখন এখানে কেনাকাটা করলাম দেখতে পেলে। আর এই শংকর এখানে কথা বলা শুরু করে দিয়েছে, ব্লগে তো কথাই বলে না কোনো।
দুর্গানগর এয়ারপোর্টই, দুর্গানগর বলতে কি এয়ারপোর্ট দমদম এয়ারপোর্ট যেটা ওইটাই, ওর পাশে একদম ওর পাশাপাশি।
দেখা হচ্ছে এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো।
তারপরে এই এখানে এই এসে একটা দাদার মানে ছেলে এখানে।
এক হাজার কি দিচ্ছে,
হ্যাঁ
ওই তুমি কি কেনাকাটা করতে এসছো এখানে?
এই আমাকে মিঠি যা যা কিনে দেবে তাই নিয়ে নেবো।
আমার নাম কি?
মিঠি মিঠি
ইয়েস, ওটা বলতে গেলে একটু আটকে যায় না?
আটকে না, ভালোই লাগে না।
কেমন লাগছে?
ঠিক আছে, এটা একদম ক্যামেরা শুধুমাত্র আমাদের জন্য অ্যালাউ করলো,
এরকম আমি ক্যামেরা এলাম নি।
কোনো মলে অ্যালাউ নেই। চলো চলো,
তো গাইজ এখানে অনেকগুলো কেনাকাটা হয়ে গেলো, চলো এবার আমরা যাই। আর তাহলে
তাও নিচে আছে একদম কাছাকাছি। চলো দেখাচ্ছি।
চলো এবার নিচের দিকে যাই। চলো এবার দেখা হচ্ছে একবার ওখানে গিয়ে। তাই তো শঙ্কর?
ব্যাগটা কিন্তু শেষ।
সো গাইজ আমি অনেকক্ষণ ধরে ইন্ট্রো দিচ্ছি, কি কি বলবো বুঝতেই পারছি না। তো মানে এতক্ষণে আমরা এসেছি দাদাদের বাড়িতে। তো বাড়িতে এসে এখন মানে অনেকক্ষণ ধরে রয়েছে, একটু ফ্রেশ ট্রেশ হলাম, যেহেতু বেবি ধরতে হবে। তো বেবি কেবল বেবির বয়স হচ্ছে মাত্র দুদিন, মানে কালকে হয়েছে আর আজকে একদিন। তো এখনও মানে এখনও বেবির কাছে যাবো। তো এখন রাজদাদের বাড়িতে রয়েছি, আর সবাই বাড়িতে, সবাই ফ্রেশ হচ্ছে, হাত পা ধুলো সবাই। এখন সবাই আমরা যাবো। এদিকে দেখো এই দুটো লোক
গরম লাগছে অনেক।
এই হচ্ছে আমাদের কংগ্রাচুলেশন।
Thank you.
বাবা হয়েছে, একটু খুশিটা দেখাও।
তুই কি হয়েছিস?
হ্যাঁ আমি পিমা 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 আমি পিমা দাঁড়া আমি বলছি, দাঁড়া আমি পিমার মানেটা বলছি।
তুই কি হয়েছিস? পিমা কেন? পিমার মানে বলতে হবে।
পিমা হচ্ছে রাজ দাদা আর প্রিয়া দিদি, মানে কাউকে দাদা বৌদি বা এরকম দা বৌদি বলা হয় না, তাই পিসি থেকে পি আর মাসি থেকে মা, তাই পিমা। ঠিক বলেছি না বলো শঙ্কর?
একদম।
শঙ্কর কি হয়েছো?
গরম লাগছে অনেক, তাই শুয়ে আছি একটুখানি।
তুমি কি হয়েছো? আমি তো পিমা হয়েছি,
ও ওটা আমি জানি না
জানো না? তাকাও এদিকে, ভালো
কি করবে
তুই মেয়ে।
ভালো, মানে ও এখনো যা
দেবে না এখন।
এত তাড়াতাড়ি দেয় নাকি, এখনো নরম না গা হাত পা।
সো গাইস দেখো এখানে আমাদের দিদির বেবি হয়েছে। তো বেবি কংগ্রাচুলেশন, হাত ছাড়ছেই না, উড়ি বাবারে। এই যে আমাদের দাদা, বলো তোরা পিয়াদি আমি কি হয়েছি?
পিমা।
আমি পিমা হয়েছি। কারণ আমি কি দেবো, মাসি বললে শুধু তোমার দিক দিয়ে, হ্যাঁ তোমার দিক দিয়ে, পিসি বললে শুধু এনার দিক দিয়ে, আমি দুদিক দিয়েই হয়েছি। আর এদিকে যে আমাদের বেবি, কিউট কিউট। হ্যাঁ হ্যাঁ,
তাও ওই ফোন করলো তাই।
তুমি এরকম খারাপ কেন? আর আমি প্রথমে এইদিকে দেখে ভেবেছি কি টুইন্স বেবি হয়েছে। আমি নাকি আমি সাথে সাথে জিজ্ঞাসা করছি, আমি বলছি কি তোমার টুইন্স বেবি হয়েছে? হ্যাঁ ভালো আছো? বলছে না না ওটা অন্য কারো। সেই খুশি হয়েছি মানে বলার বাইরে। দেখি বেবি রয়েছে না,
কোনো কোনোভাবে করা যায় না।
হ্যাঁ আর এখানে প্রতিটা বেবি রয়েছে। আচ্ছা গ্যাস দিয়েছে। তো এখানে বেশি ভিডিও জোরে জোরে কথা বলা বারণ, তাই কথা বলতে পারছি না। এইটা হচ্ছে আমি এটার পিমা হয়েছি, এটা welcome. হুম এটা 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 তোমার কবে হবে? তোমার কবে হবে?
হবে, সময় হলেই হবে।
তাই এরকম চাই, এরকম টুইন্স বেবি চাই, টুইন্স বেবি। তুমি নিয়ে নাও, এবার টুইন্স বেবি হয়ে যাবে।
তুমি একটা নাও বিয়ের পরে।
আমার বিয়েই হলো না এখনো। সেটা তো মা কই?
চলে
লোকে ওর কাছে আসছেও না।
আমাকে মিষ্টি দোকান নিয়ে এসছে, বলছে তোর যা ভালো লাগে তা খা। আমি সব মিষ্টি অর্ডার দিয়েছি।
না
হুম, আমি খাবো না, আমার ভালো লাগে রসগোল্লা। মানে বেবি হয়েছে যে খুঁজতে সব মিষ্টি খাওয়া।
আচ্ছা,
আমার ব্যাগ দেখো, তুমি খুলে দেখো।
আমি খাবো, আমি খাবো।
তুমি কেন নাও,
দুটোই।
এগিয়ে দাও।
না আমি খাবো না।
জল নিচে, ওইটা জল নিচে।
চল আমরা মিষ্টি মিষ্টি খেয়ে নি। হ্যাঁ কি বলছো?
আর একটু শঙ্করের আমার মিল আছে, শঙ্করেরও ওই শঙ্করও ওই মিষ্টি খায়।
তো গাইস ওদের মিষ্টি মিষ্টি খাচ্ছি এখন, মানে এতক্ষণ ধরে এখানে কত রকমের আছে।
দাদা এই হাফ খাই।
এবার আমাকে বলেছে যে তুমি যেটা যেটা ভালো লাগে সেটা সব কিছু অর্ডার দিয়েছি।
করে নিলে
ভালো দাদা আমার, দাদা তোমার তুমি অনেক ভালো দাদা।
আর একসাথে নেওয়া গেলে নষ্ট হবে।
কিন্তু আমি উপজে বলেছি যে মিষ্টি খাবে না, তারপর খাওয়াতে নিয়ে এসেছি।
এইটাই ছোট, এটাই ছোট।
আমি উপজে বলেছি, তারপর তুমি আমাকে খাওয়াতে নিয়ে এসছো মিষ্টি।
ধরো
আমি তো আমি তো পাঁচ পিস মিষ্টি নিয়ে যেতে পারতাম, দোকানে কেন নিয়ে আসলাম
উড়িয়ে বাবারে কি ডায়লগ দিয়ে দিল। চলো মিষ্টি
বল?
তুমি যেটা যেটা খেতে যাওয়া সেটা সেটা খাওয়া।
হয়তো আমি যেটা নিলাম তো তো সেটা পছন্দ নাও হতে পারে।
পছন্দ না,
তারপরে একটা খেয়ে বলবি একটা মিষ্টিতে কিছু হয়।
ভালো ভালো উড়িয়ে বাবারে ভালো ভালো। বেঁচে থাকো, সুখে থাকো, বেবি হোক আবার পাঁচটা, হ্যাঁ পাঁচটা বেবি হোক।
আর পাঁচটা
চলো বেবির কাছে যাবো এবার।
আমি ফুটবল টিম বানাবো একটা।
कैसे हो?
আমি গেছি, ও আমার যায়নি।
আমি গিয়েছি,
যাওনি তুমি,
আমি গিয়েছি। এবার আমার একটা ডাক্তার বলে আর দেবো না, ভিতরে লোক আছে অনেক, আমি কি করবো?
জুতো খুলতে হবে তাই যায়নি।
জুতো তো খুলেছিলাম তখন আমি, হ্যাঁ খুলে নিয়েছি।
করো ঠিক আছে।
হ্যাঁ
সো গাইস ফাইনাল দেখতে পেলে আমরা নার্সিংহোমের ভিতরে ছিলাম এতক্ষণ, আর ওখানে আজকে একটু বেশি ভিড়, মানে কালকে বেলা এতটা ছিল না। তো আমাদের বেবি দেখা হয়ে গেছে। কি তুমি ভিডিও করছো না বলো? নিশ্চয়ই কিছুটা করছো, বেবি ভিডিও করছে না? আ বলো তা,
করছি, কেন করবো না?
তাহলে কথা বলছিল না কেন?
যা মজা লাগছিল দেখতে যে।
আর তো আমাদের মানে জুম করেছিল বলো,
না না কিচ্ছু করা ছিল না, প্লেনই ছিল। কিন্তু তোমার অনেক কালো কালো লাগছে।
বেবি দেখা হয়ে অমনি ঠিক আছে।
তুমি তো এমনিতেই কালো না, আবার এখানে অনেক কালো লাগছে।
হ্যাঁ বুঝতে পারলাম, কথাটা সে দিল।
আরে খরচাই নেই তো।
তো আমাদের বেবি দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব।
তোমাদের কুড়িটা টাকা দাও তো।
তো আমাদের মিষ্টি খাওয়া হয়ে গেল, বেবি দেখা হয়ে গেল, আবার নেক্সট টাইম আবার আসবো। তো যেন সবাই যেন আমরা কিছুদিন পর আবার এক জায়গায় ঘুরতে আসবো।
হ্যাঁ চলো চলো চলো।
ও
ফ্ল্যাশটা জ্বালাতে দিলি না।
তো গাইস বাড়ি আসতে পারি আমার পাপা কি করে। ও ও হবে না। কি দাদা, এটা দাদা দাদা দাদা। আসো আসো বাবা। ও
এবার অনেকক্ষণ এরকম করবে।
ওরে ওরে বাবারে। হুম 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 শান্ত শান্ত।
নাও,
সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এখন মানে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আর কি কি বলবো আমি,
tata, good night.
Tata, good night, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। <laughs>